নমস্কার আগস্ট মাস তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান সবথেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট এই এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ধারিত হবে এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে অর্থাৎ মুন রাশি মুন সাইন ধরে ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে কি ভালো মন্দ তার সুবিধা হবে তাই চলুন আমরা প্রথমে জেনে নেবো এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে দেখুন মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে এক থেকে দশ তারিখ পর্যন্ত বুধ গতিতেই থাকবে কর্কট রাশির ঘরে তারপর এগারো তারিখে বুধের মার্গি গতি লাভ হবে তারপর বুধ তিরিশ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে সিংহ রাশিতে সতেরোই আগস্ট রবি প্রবেশ করবে এটা একটা ভালো দিক বলা যায় কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে একুশ তারিখে আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি যার মধ্যে শনি অলরেডি আপনার জেনে গেছেন শনি রেট্রোগেট পজিশনে আছেন সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে বৃহস্পতি মিথুন রাশিতে আর কেতু থাকছে সিংহ রাশিতে মঙ্গল কন্যা রাশিতে থাকছে আর রাহু কুম্ভ রাশিতে পুরো মাস জুড়েই আপনারা তার ফলাফল পাবেন এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের দিয়ে যাব ঘরে বসে যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে ধনুরাশি তাদের ক্ষেত্রে আগস্ট মাস কেমন যাবে দেখুন জন্য বারবার বলছি আপনাদের ঢাইয়া চলছে আপনাদের স্বাস্থ্যের দিকে এবং কর্মের দিকে আপনাদের একটু প্রবলেম চলবে সেখানে হতে পারে কোন ডিজিজ ক্রনিক রোগ যেগুলো কোনো এতদিন ছিল না হঠাৎ করে সেগুলোর প্রাদুর্ভাব সেগুলো আবার ফিরে আসতে পারে সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে কোনো ভাবে মাতুল কুল থেকে কোনো বিয়োগান্ত দুঃখ বা কোনো দুঃসংবাদের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে অর্থাৎ মামার বাড়ির দিক থেকে মাতৃস্থানের দিক থেকেও আপনাকে দেখতে হবে কারণ মায়ের স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা আছে যারা মহিলা আছেন তারাও কিন্তু এই বিষয়ে নজর দেবেন অর্থাৎ তাদের স্বাস্থ্যের দিকটাও কিন্তু এই সময়ে একটু ডিস্টার্বের মধ্যে আসতে পারে এক থেকে ছাব্বিশ এই সময়টা আপনাকে খুব সাবধানে থাকতে হবে অর্থাৎ এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ আগস্ট মাসে তাহলে সেখানে কোনো ভুল কারণে আপনার ইনভেস্টমেন্টের জায়গাটা একটা নেগেটিভ জায়গায় চলে যেতে পারে কোনো নেগেটিভ থটস নেগেটিভ থিঙ্কিং এর কারণে সেখানে হতে পারে আপনার লস হয়ে যেতে পারে আপনার মান সম্মান হানি বা কোনো অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যা এই টাইমে আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে তাই রাশির জন্য এই টাইমটা আপনাকে দেখে বুঝে চলতে হবে একদম তৃতীয় সপ্তাহ পর্যন্ত আর যারা বিবাহ করেননি তাদের বিবাহের যোগাযোগ আছে যোগাযোগ আসবে প্রেম রিলেশনশিপের দিকটাও কিন্তু এই সময় আপনাদের মোটামুটি থাকবে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি

আর আরেকটা কথা আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে এবং সেটা আপনি সরষের তেলেরই প্রদীপ রাখুন তাতে একটু কালো তেল দিয়ে দেবেন প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না আর নবগ্র স্তোতম কিন্তু আপনি পাঠ করবেন দান ধ্যান এই সময় একটু করবেন নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশুপক্ষীকে খাওয়াবেন তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি মানসিক দিক ভালো থাকবে মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকে বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরম পিতার কাছে প্রার্থনা করছি যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন আরো বিস্তারিত যদি জানতে হয় নিজের জন্ম ছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো ভালো থাকবেন সুস্থ থাকবেন অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে নোটিফিকেশনে বেলটাকে অন করে দেবেন নমস্কার ভালো থাকুন সুস্থ থাকুন